আসসালামু আলাইকুম। আজ ৯ জুলাই রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটার সরাসরি দুধ দহন করা হবে। সরাসরি সকালের টানে কতটুকুন দুধ হয় নিজের থেকেই দেখতে পারবেন। দর্শক, সাথেই থাকুন সে পর্যন্ত আমাদের। আসলে মইনুল ভাইয়ের খামারে এভাবে দুধ দহন করার ভিডিও ছাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে দর্শক, আপনাদের দুধ নিয়ে অনেকেরই অনেক কথা হয়, প্রতারণা হয়, যার কারণে এভাবেই সরাসরি দুধ দহনের ভিডিও আমরা দিয়ে থাকি। মইনুল ভাই নিজেও এটা বলে থাকেন, কেননা সারা দেশেই দুধের প্রতারণায় অনেক খামারেই জর্জরিত হয়ে গেছেন, যার কারণেই এই পরিবেশটা করা আমাদের, যেন কোনো খামারি ভাইয়েরা মইনুল ভাইয়ের খামার থেকে গাভী কিনে প্রতারণার শিকার না হয়। সাথেই থাকুন, দুধ দহন করা চলছে। দর্শক, দেখতে পারবেন নিজে থেকেই কতটুকুন দুধ হয়। আর এই গাভীটার বয়স ৬ দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স আজকে ২ দিন, ষাঁড় বাচ্চা। দেশের সকল প্রান্ত থেকে যে কোনো খামারি ভাই এসে আবারও নিজে থেকেই দুধ দহন করে সকাল বিকাল দুধ মিল করে তারপরে গাভী ক্রয় করার সুযোগ আছে মইনুল ডেইরি ফার্মে। যাই হোক দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01738655599। দর্শক, দুধ দহন করা চলছে, সাথেই থাকুন শেষ পর্যন্ত, দেখা যাক কতটুকুন দুধ হয়। মইনুল ডেইরি ফার্মে যদি কেউ গাভী ক্রয় করতে আসেন তাহলে সরাসরি চলে আসবেন নির্দ্বিধায়। আর মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই নয়, আরও বিভিন্ন কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি জাতের ইত্যাদি ইত্যাদি সকল কোয়ালিটির গাভী পাবেন। সকল সময় ২০ থেকে ৩০টা গাভী থেকে বাছাইকৃতভাবে দু একটি গাভী ক্রয় করে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে এখানেই। দর্শক, প্রতারিত না হয়ে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই গাভী ক্রয় করেন না কেন, এভাবেই দেখে শুনে সকাল বিকাল দুধ দহন করে তারপর ক্রয় করুন, প্রতারণার হাত থেকে বাঁচুন। যাই হোক দর্শক, দেখুন দুধ দহন করা চলছে। দর্শক, বালতি কিন্তু প্রায় ভরে গেছে, দেখা যাক কতটুকুন হয়। এক গাভীতেই এক বালতি দুধ হবে আশা করা যাচ্ছে। তো সে পর্যন্ত সাথেই থাকুন, শেষ পর্যন্ত থাকুন, দেখা যাক কতটুকুন দুধ হয়। যে যেখান থেকেই দর্শক গাভী ক্রয় করেন না কেন, এভাবেই সকাল বিকাল দুধ দহন করে, দুধালো গাভীর ক্ষেত্রে দুধ দহন করে তারপরে যাচাই বাছাই করে গাভী ক্রয় করবেন। দর্শক, এটা আমি আপনাদের হয়ে বলছি, দুধের প্রতারণা থেকে বাঁচতে হলে এভাবেই আপনারা দেখে শুনে দুধ যাচাই করে তারপরে গাভী ক্রয় করুন, তাহলে প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। যাই হোক দর্শক, দেখুন দুধ দহন চলছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, ৬ দাঁতের গাভী, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, ২ দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা। যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা, ফোন নাম্বার 01738655599। মইনুল ডেইরি ফার্মে এই গাভী না শুধু, সকল সময় ২০ থেকে ৩০টা গাভী পাবেন। এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন, দুধ দহন করা প্রায় শেষের দিকে, দেখা যাক বালতিটা ভরে কিনা, সাথেই থাকুন। খুব স্বাধীন একটা গাভী, যা দুধ দহনের ক্ষেত্রে কোনো লড়াচড়া করে না এবং কোনো লাথি কিছুই করে না, খুব স্বাধীন একটা গাভী। দেখা যাক দর্শক, অবশেষে বালতিটা ভরেই গিয়েছে। দেখুন পুরা বালতি ভরে গেছে, এক গাভীতেই এক বালতি দুধ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাভী। এই গাভীটা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ফোন নাম্বার 01738655599, ইমো এবং হোয়াটসঅ্যাপ সবই আছে। দেখুন দর্শক, বালতিটা পুরাই ভরে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা। খামারের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। দর্শক, এমন আমাদের নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।